আজকের আমাদের বিষয় গবাদি প্রাণীর দুধ উৎপাদন বাড়াতে হলে তার করণীয় কাজ। এ বিষয়ে বিস্তারিত জানাতেই আমরা আমাদের মধ্যে আমন্ত্রিত অতিথি হিসেবে পেয়েছি উত্তর 24 পরগনা কৃষি বিজ্ঞান কেন্দ্র অশোকনগরের প্রাণী পালন বিশেষজ্ঞ ডক্টর কৌশিক পাল। ডক্টর পাল, আপনাকে আকাশবাণীতে স্বাগত।
নমস্কার।
নমস্কার। আর সঙ্গে রয়েছে আপনাদের বন্ধু আমি সুব্রত চক্রবর্তী। শুরুতে যে কথা বলছিলাম ডক্টর পাল, যে গবাদি প্রাণী আমরা মোটামুটি গ্রাম বাংলায় যখন যাই দেখি প্রায় ঘরে ঘরে কিছু না কিছু থাকে। এই যে গবাদি প্রাণীর কথা বলছি, আপনি ঠিক গবাদি প্রাণীর পর্যায়ে কোন কোন প্রাণীগুলোকে ফেলতে চাইছেন?
গবাদি পশু বলতে আমরা কোনগুলোকে ফেলবো সেটা আপনি জানতে চাইছেন।
হুম
যেহেতু এখানে দুধ উৎপাদন নিয়ে আমরা আলোচনা করছি আজকে, সেহেতু যে কোনো স্তন্যপায়ী প্রাণী যেগুলোকে আমরা পুষি তারা কিন্তু প্রত্যেকেই দুধ দেয়, কিন্তু সবাইকে আমরা দুধ উৎপাদনের উদ্দেশ্যে পালন করি না। তো সাধারণত আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব দুধ, সেখানে গবাদি পশু বলতে সাধারণত আমরা গরু বা মহিষ এই নিয়েই আলোচনা করব। এবং এছাড়াও কোনো কোনো জায়গায়, যদিও আমাদের পশ্চিমবঙ্গে না অন্য কোনো রাজ্যে যেখানে ছাগল বা ভেড়া বা অন্যান্য প্রাণী থেকেও দুধ পাওয়া যেয়ে থাকে, কিন্তু আমরা মেনলি আজকে গরু বা মহিষ সম্বন্ধেই আলোচনা করব।
হুম বেশ, তাহলে এগুলো মোটামুটি আমাদের এই পশ্চিমবঙ্গের এই সমস্ত গবাদি প্রাণী থেকে আমরা দুধ উৎপাদনটা কিভাবে বাড়াবো, বেশ, সেটা নিয়ে আলোচনা করব।
মেনলি এটাই পেয়ে থাকি আমরা।
আর এই হঠাৎ আমরা যে কথাটা বলছি যে দুধ উৎপাদন বাড়াতে হবে, কিন্তু আমরা তো জানি যে ভারতবর্ষে দুধের উৎপাদন খুব একটা খারাপ নয় এবং খুব একটা ভালো অবস্থায় রয়েছে, কিন্তু হঠাৎ কেন মনে হচ্ছে যে দুধ উৎপাদনটা বাড়ানো দরকার রয়েছে?
হ্যাঁ, এটা আপনি খুব ভালো একটা প্রশ্ন করেছেন, কারণ যারা এই বিষয়ে একটু খবর টবর রাখেন তারা অনেকেই জেনে থাকবেন যে ভারতবর্ষ বেশ কয়েক বছর, মানে বেশ কয়েক দশক ধরে ভারতবর্ষ পৃথিবীর মধ্যে দুধ উৎপাদনে ১ নম্বর আছে।
হুম আরে বাহ!
এবং 2024 সালেও শেষ ডাটা পর্যন্ত প্রায় 240 বা 39 মিলিয়ন মেট্রিক টনের মতো দুধ উৎপাদন হয়েছে, যেটা পৃথিবীর মধ্যে ১ নম্বর। এবং এটাও জানার বিষয় যে তবুও আমাদের হয়তো মনে হতে পারে যে আমরা যদি ১ নম্বরই থাকি বিশ্বের মধ্যে, তাহলে কেন দুধ উৎপাদন বাড়াবো?
হুম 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 সেটাই।
তো তার কয়েকটা কারণ আছে। তার প্রথম যে কারণ সেটা হচ্ছে যে যেমন আমরা বললাম যে দুধ উৎপাদনে ভারতবর্ষ বিশ্বের মধ্যে ১ নম্বর, সেরকম এই যে প্রাণী, গবাদি প্রাণী যেগুলো দুধ উৎপাদনের ক্ষেত্রে লাগে, যেমন গরু মহিষের কথা বললাম, তাদের সংখ্যাতেও কিন্তু ভারতবর্ষ পৃথিবীর মধ্যে ১ নম্বরে।
হুম হুম আচ্ছা।
মানে এবার যত সংখ্যক গরু বা মহিষ ভারতবর্ষে আছে সেই অনুপাতে যদি দুধ আমরা পেতাম তাহলে কিন্তু সেই পরিমাণটা অনেকটাই বেশি হতো।
হুম
এর থেকে অনেক ছোট ছোট দেশ আছে পৃথিবীর যারা কিন্তু গরুর সংখ্যা বা মহিষের সংখ্যা অনেক কম, কিন্তু তারাও দুধ উৎপাদনে প্রায় আমাদের কাছাকাছি আছে। তো সেই ক্ষেত্রে আমাদের কী হবে, এর
আচ্ছা, তার মানে তাহলে কিছু প্রতিবন্ধকতা আমাদের রয়েছে।
প্রধান কারণটা হচ্ছে যে প্রোডাক্টিভিটি, যেটা আমরা বলি যে প্রতি পশু বা পশু প্রাণী পিছু যে প্রত্যেকদিন দুধ উৎপাদন যে ক্ষমতা, সেটা আমাদের ভারতবর্ষে যে সমস্ত জাত আমরা পেয়ে থাকি সেখানে কিন্তু অনেকটাই কম।
হুম হুম হুম
যেখানে অন্যান্য দেশে প্রতিদিন যদি একটা গরু প্রায় 30 লিটার 40 লিটার দুধ দেয়, আমাদের এখানে সেখানে অ্যাভারেজ হচ্ছে 5 লিটার 6 লিটার।
আচ্ছা।
তো এই কারণে আমাদের এটা যথার্থই একটা কারণ রয়েছে আমাদেরকে দুধ বাড়ানো, উৎপাদন বাড়ানোর দিকে লক্ষ্য রাখতে হবে।
হুম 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 হুম।
এবং যেহেতু আমি বললাম যে আমাদের এখানে গরু বা মহিষের সংখ্যা বেশি, এই সমস্ত প্রাণীরা এদের চারটে করে, অনেকেই জানেন যে পাকস্থলীর চারটে ভাগ থাকে এবং হজমের যে পদ্ধতি, সেই পদ্ধতিতে ওদের একটা গ্যাস তৈরি হয় শরীরে, যেটা আমরা মিথেন গ্যাস বলে থাকি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এই মিথেন গ্যাসটা কিন্তু আমাদের এখন বহু চর্চিত যে গ্লোবাল ওয়ার্মিং বা পৃথিবীর যে তাপমাত্রা বেড়ে যাচ্ছে বলছি, এরতে অনেকটাই মানে এর
হুম হুম। তার প্রধান কার্যকরী উপাদান।
উপাদান এবং এটা অনেকটাই তার রোল আছে। তো তার জন্য কি উন্নত যে দেশগুলো আছে পৃথিবীর, তারা কিন্তু একটা আমাদের উপর চাপ সবসময় দিয়েই থাকেন যে এখানে আমাদের গরু বা মহিষের সংখ্যা কমাতে হবে, যেহেতু এখানে মিথেন প্রোডাকশনটা বেশি হচ্ছে।
হুম
তাহলে সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, নিশ্চয়ই প্রতি অ্যানিম্যাল প্রতি যে দুধ উৎপাদন ক্ষমতা সেটা অবশ্যই বাড়ানোর দিকে লক্ষ্য দিতে হবে। এটা এক নম্বর দিক।
হুম।
আর এক নম্বর দিক যেটা প্রধান কারণ এই বাড়ানোর জন্য, সেটা হচ্ছে যে আমাদের ICMR বা Indian Council of Medical Research, ওনারা কিন্তু প্রত্যেক দিন প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক মানুষকে কতটা করে দুধ, কতটা করে মাংস বা কত ডিম খেতে হবে তার একটা নির্দিষ্ট মাপ দিয়ে দেন সুস্থভাবে বেঁচে থাকতে গেলে।
আচ্ছা।
তো সেই অনুযায়ী একজন ভারতীয়কে প্রত্যেক দিন গড়ে প্রায় 300 থেকে 350 গ্রাম বা 300 থেকে 350 ml দুধ খাওয়া দরকার। আমরা সবাই জানি দুধ একটা খুব স্বাস্থ্যকর পানীয়।
ও। হুম হুম হুম
তো সেখানে আমরা যদি দেখি ডেটা, তাহলে 2024 সালের ডেটা অনুযায়ী ভারতবর্ষের বিচারে যদি দেখি, সেখানে কিন্তু আমরা পাই অনেকটা বেশি, 471 গ্রাম করে।
হুম।
এটা কিন্তু ভারতবর্ষের ডেটা বললাম।
আচ্ছা।
কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে যদি দেখি সেটা কিন্তু অনেকটাই নিচে দেখা যাচ্ছে, সেটা 211 বা ম্যাক্সিমাম 250 ml এর কাছাকাছি। তো পশ্চিমবঙ্গের বিচারে আমাদের প্রত্যেক দিন যা দরকার তার থেকে কিন্তু আমরা অনেকটাই পিছিয়ে আছি। তাহলে এটাও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ কারণ এই আমাদের দুধ উৎপাদন বাড়ানোর পেছনে।
হুম হুম।
তো এই দুটো কারণের জন্যই আজকে আমাদের যে আলোচনার বিষয় সেখানে যথার্থতা লুকিয়ে রয়েছে।
একদম তাই। এবং এটা খুব ভালো কথা বলেছেন, যেহেতু আমাদের গ্লোবাল ওয়ার্মিংয়ের একটা কারণ হয়ে যাচ্ছে এবং আমাদের যে সমস্ত অন্যান্য দেশগুলো আমাদেরকে উপরে একটা চাপ প্রয়োগ করছে যে গবাদি প্রাণীর সংখ্যা কমাতে হবে। গবাদি প্রাণীর সংখ্যা যখন কমাতে হবে তাহলে নিশ্চয়ই তার থেকে প্রোডাক্টিভিটি বাড়াতে হবে।
আমাকে যদি এক নম্বর স্থানটা বজায় রাখতে হয় তাহলে সেখানে আমাকে কোনো না কোনোভাবে প্রোডাক্টিভিটিটা বাড়াতে হবে।
খুব স্বাভাবিকভাবে এটাই করতে হবে। এবং আপনি আপনার কথার মধ্যে দিয়ে একটা কথা উঠে এলো যে আমাদের হয়তো গবাদি পশুর সংখ্যায় আমরা এক নম্বরে, কিন্তু তার জাত যেগুলো রয়েছে সেগুলো হয়তো অন্য ধরনের, যে জাত ঠিক নেই আমাদের, তাই আমাদের আগে জাত নির্বাচন করতে হবে। তাহলে এই যে উন্নত মানের জাত আমাদের যদি পশ্চিমবঙ্গের বুকে যে সমস্ত মানুষজনরা, কৃষক বন্ধুরা বা হোক বা যে সমস্ত গৃহস্থ বাড়িতে পালন করবেন, কি ধরনের উন্নত জাত আছে তারা পালন করতে পারেন?
এই দুধ উৎপাদন বাড়ানোর প্রধান যে স্টেপ প্রথম যেটা, সেটা আপনি ঠিকই বলেছেন, জাতটা নির্বাচন করতে হবে।
হুম হুম।
জাত যদি আমি ঠিকঠাক নির্বাচন করতে না পারি তাহলে কিন্তু পরবর্তীকালে আমার সমস্ত যে প্রচেষ্টা সেটাই নষ্ট হবে। এখন পশ্চিমবঙ্গে কী হয়েছে, গরুর ক্ষেত্রে আমাদের নির্দিষ্ট কোনো জাত সেরকম নেই। তো তার জন্য কি হয়, আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত গোপালক আছেন তারা হয় উড়িষ্যা, নাহলে বিহার বা হরিয়ানা, উত্তরপ্রদেশ, এখান থেকে গরু নিয়ে এসে পালন করার চেষ্টা করেন।
আচ্ছা।
এবং সেই সমস্ত গরু পালন করতে গেলে তাদেরকে যে পরিমাণ খাবার দিতে হবে বা যে পরিচর্যা তাদেরকে করতে হবে সেটা কিন্তু অনেক সময় বা বেশিরভাগ ক্ষেত্রে ওনারা করতে পারেন না।
হুম হুম
তার ফলে কী হয়, একটা ম্যাল নিউট্রিশন বা অপুষ্টির শিকার হন গরুগুলো এবং দুধের উৎপাদন সেরকম যথার্থ হয় না।
হুম হুম।
তো তার জন্য এই প্রসেসটা ঠিকঠাক কার্যকর হয় না।
তো আমাদেরকে আমাদের ভারতবর্ষে বা আমাদের দেশে কিছু জাত আছে বা পশ্চিমবঙ্গেও পাওয়া যায় যেগুলো আমরা ইন্ডিজিনাস বা একদম দেশি জাত বলি, যেগুলো দেখা যাবে হয়তো সারাদিনে 1 লিটার কি 1.5 লিটার, ম্যাক্সিমাম 2 লিটারের কাছাকাছি, বা কোনো কোনোটা 500 ml দুধ দেয়।
হুম হুম।
আবার কিছু কিছু গরু আছে যেগুলো একটু উন্নত জাতের কিন্তু আমাদের দেশি জাত, যেমন আমরা অনেকেই নাম শুনেছি বিভিন্ন ক্ষেত্রে গির বলে একটা জাত আছে, শাহিওয়াল আছে, থারপারকার আছে। এই সমস্ত গরুগুলো আবার দেখা যায় সারাদিনে প্রায় 8 লিটার 10 লিটারের কাছাকাছি দুধ দেয়।
আচ্ছা।
এখন আমাদের সরকারিভাবে এই দুটো গরুর মধ্যে মানে আমাদের যেগুলো কম প্রোডাকশন আছে তার সাথে বেশি প্রোডাক্টিভিটি যে গরুগুলো আছে সেগুলো ক্রস করিয়ে বা যেটাকে আমরা আপগ্রেডেশন বলি, মানোন্নয়ন, তার ফলে যে বাচ্চাটা তৈরি হয় সেগুলো দেখা যায় হয়তো অ্যাভারেজ 4 লিটার 5 লিটার দুধ দিচ্ছে।
হুম হুম হুম
তো এইভাবে আমরা একটা করতে পারি। আর একটা আমাদের এখানে বহুলভাবে প্রচলিত যেটা আগে থেকেই চলে আসছে, যেটা আমরা বলি ক্রস ব্রিডিং।
হুম
ক্রস ব্রিডিং মানে যে বিদেশি কোনো গরু, কিছু গরু আছে যেমন আমরা অনেকেই জানি, নাম শুনেছি, জার্সি আছে, হলস্টেন ফ্রিজিয়ান আছে, যেগুলো বাইরের গরু কিন্তু তারা দিনে প্রায় 15 লিটার 20 লিটার বা তার বেশি দুধ দিয়ে থাকে।
হুম।
এবং আমাদের যে সমস্ত উন্নত জাতের দেশি গরুগুলোর কথা বললাম, গির, থারপারকার এইসব, তাদের সাথে ওই বিদেশি গরুগুলো ক্রস করিয়ে আমরা ক্রস ব্রিড অ্যানিম্যাল তৈরি করছি।
আচ্ছা।
বা সেগুলোর আবার প্রোডাক্টিভিটি বা প্রত্যেকদিন দুধ দেওয়ার ক্ষমতা প্রায় 10 লিটার 14 লিটার কাছাকাছি এরকম হয়। তো এই ক্ষেত্রে আমরা দুরকমভাবেই আমরা উন্নত জাতের গরু করতে পারবো এবং সেইগুলো থেকে আমরা আস্তে আস্তে দুধের পরিমাণটা বাড়াতে পারবো। এবং গ্রাম বাংলায় এখন পশ্চিমবঙ্গ সরকার বা আমাদের সরকারের তরফ থেকে বহুদিন ধরে এই ব্রিডিং পলিসির মাধ্যমে এগুলো করে আসা হচ্ছে। গির বা শাহিওয়াল মেনলি আমরা দেশি গরুর জন্য আপগ্রেডেশন করছি এবং ক্রস ব্রিডের ক্ষেত্রে যাদের সামর্থ্য আছে যে সমস্ত চাষিদের, তাদের ক্ষেত্রে আমরা, কারণ ক্রস ব্রিড গরু হলে তাদের খাবার দাবার বা পরিচর্যা একটু অন্যরকম লাগে, সেক্ষেত্রে আমরা জার্সি বা হলস্টেন ফ্রিজিয়ানের সাথে ক্রস ব্রিডিংও করাচ্ছি।
হুম হুম হুম। বাহ।
তবে এই যে জাতের কথাটা বললাম, জাত তো ঠিকঠাক হলো, কিন্তু একটা জাতের গরু তৈরি করতে গেলে আমাকে কিন্তু বকনা মানে বাছুর থেকে শুরু করে যখন আমি সিলেকশন করবো যে এই গরুটাকে আমি গাভী হিসেবে ব্যবহার করব, তার কিন্তু সেই পরিচর্যাটা প্রথম থেকেই হতে হবে।
হুম হুম।
শুরু থেকে যদি ভিত ঠিকঠাক না থাকে তারপরে কিন্তু আমি ঠিকঠাক তার ফলাফল পাবো না।
একদম তাই। এই যে সমস্ত জাতগুলোর কথা বললেন, যে বিদেশি জাতগুলো, সেগুলো তো আমরা একটা ক্রসবিট করছি, কিন্তু যদি কোনো আমাদের গোপালক ভাইরা যারা রয়েছেন তারা কি এই যে সমস্ত বিদেশি জাতগুলো সেগুলো কি আমাদের এই জল আবহাওয়াতে বেড়ে ওঠা সম্ভব? তার জন্য তো
এটাও একটা গুরুত্বপূর্ণ, এটা আমি আসতাম যে আমি আবার এমন কোনো জাত সিলেকশন করব না যেটা আবার আমাদের এখানকার আবহাওয়ার মানে অনুকূল নয়, মানে যেখানে সে ঠিকঠাকভাবে থাকতে পারবে না।
হ্যাঁ। আচ্ছা।
আমরা যে সমস্ত বিদেশি গরুগুলোর কথা বললাম তারা হয়তো থাকে 4 ডিগ্রি 5 ডিগ্রি সেন্টিগ্রেড বা ওই রকম, এবং আমাদের এখানে অ্যাভারেজ তাপমাত্রা দেখা যায় 25-30 বা গরমকালে তো প্রায় 50-এর কাছাকাছি এখন ছুঁয়ে যাচ্ছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো সেই সমস্ত গরু কিন্তু এখানে কোনোভাবেই রাখা সম্ভব না, এবং রাখতে গেলে তাদের যে পরিচর্যা বা তাদের যে পরিকাঠামো তৈরি করতে হবে সেটা সাধারণ চাষির পক্ষে সম্ভব না। এবং তাদের
বেশ, আপনার কথায় মানে বারবার পরিচর্যার কথাটা উঠে আসছে বা যত্ন একটা, তা সেটা একটু শুনি যে এদের এই সমস্ত গরুগুলোর ক্ষেত্রে পরিচর্যার প্রথম একটা যে একটা বাসস্থান কোথাও থাকবে, সেটা কেমন হওয়া প্রয়োজন?
হ্যাঁ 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 এবার ধরুন আমি প্রথমে কারণ আমরা বললাম কেন দুধ উৎপাদন করতে হবে, তারপর আমি এলাম জাতে, যে আমি জানতে পারলাম জাতের ক্ষেত্রে যে আমি এরকম একটা গরু তৈরি করলাম বা জাত পালন করছি যেটা দিনে 10 লিটার দুধ দেওয়ার কথা আমি জেনে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
কারণ কি এই জাত নির্বাচনের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি বলতে মানে বাদ চলে গেছে, সেটা হচ্ছে যে আমাকে জাত নির্বাচন করার সময় তার পেডিগ্রি মানে তার বাবা মার হিসেবটা একটু রাখতে হয়, মানে যে গাভীটাকে আমি বড় করছি তার মা কতটা দুধ দিত, বা সেই গাভীটা তৈরি করার জন্য যে বাচ্চার জন্য যে আমি সিমেন্ট বা ষাঁড় ব্যবহার করেছি সেই ষাঁড়ের মা কতটা দুধ দিত, এই যদি একটা রেকর্ড আমাদের কাছে থাকে তাহলে কিন্তু আমি একটা ধারণা করতে পারি যে এদের বাচ্চাটা কতটা দুধ দিতে পারবে।
আচ্ছা। হুম।
তো সেক্ষেত্রে আমাদের পেডিগ্রি হিসেবটা একটু রাখতে হয়।
তার মানে আমাদের তো সেই বংশ তালিকাকে লক্ষ্য করতে হবে।
হ্যাঁ, বংশ তালিকার কথা যাচ্ছে। এবার এই যে জাতটা আমি ঠিক করলাম যে হ্যাঁ 10 লিটার দুধ দেয়, আমি জেনে কিনে নিয়ে এলাম, কিন্তু দেখা যাচ্ছে আমার ঘরে গরুটা আসার পর 4 লিটার 5 লিটার বা তার বেশি দুধ দিচ্ছে না।
হুম হুম
তো এইখানে আমার পরিচর্যার ব্যাপারটা আসছে এবং এই পরিচর্যাটাই মেন জিনিস যে আমি জাতটা ঠিক করলাম, এবার কি করলে আমি তার ম্যাক্সিমাম, আবার যে গরুর ক্ষমতা মানে জেনেটিক তার পোটেন্সি হচ্ছে যে সে 10 লিটার পর্যন্ত দুধ দিতে পারে, তাকে কিন্তু আমি কোনোভাবেই 10-11 লিটার 12 লিটার দুধ দেওয়াতে পারবো না।
হুম হুম। আচ্ছা। হুম।
তো সেক্ষেত্রেও আমার একটা ক্রাইটেরিয়া আছে যে কিন্তু ম্যাক্সিমাম আমি 9 লিটার 10 লিটার কাছাকাছি তার কাছ থেকে পেতে পারি।
আচ্ছা আচ্ছা।
সেটা কীভাবে পাবো? তা তার প্রধান পরিচর্যার মধ্যে একটা আসে বাসস্থান বা তার থাকার জায়গা।
হুম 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 হুম।
আমাদের ক্ষেত্রেও যেমন আমরা দক্ষিণমুখী ঘর বা এরকম ভাবি যে ঠিকঠাকভাবে আরামে থাকতে পারি, এবং থাকার জায়গা ঠিকঠাক হলে কি সে মানসিকভাবে ঠিকঠাক থাকবে, শারীরিকভাবে ঠিকঠাক থাকবে, ফলে তার যে উৎপাদন ক্ষমতা বা তার যার জন্য তাকে পালন করছি সেটাও ঠিকঠাক থাকবে।
ঠিক ঠিক। সেটাও বৃদ্ধি পাবে।
তো ঘর মোটামুটি আমরা গরুর ক্ষেত্রে যেটা আমরা গোয়াল যেটাকে বলি, মোটামুটি পূর্ব পশ্চিমে লম্বা হওয়া উচিত, যাতে করে উত্তর দক্ষিণে হাওয়া চলাচল করতে পারে।
আচ্ছা।
যদি হাওয়া চলাচল ঠিকঠাক করে তাহলে ঘরের তাপমাত্রাও ঠিকঠাক থাকবে। 2 নম্বর হচ্ছে ঘরে যে গ্যাস, ক্ষতিকর গ্যাস যেগুলো জমা হয় সেগুলো কিন্তু বেরিয়ে যাবে, ফলে গরু আরামে থাকতে পারবে।
হুম
এবার হচ্ছে ঘরের উচ্চতা কীরকম, মানে যেহেতু গরমকালে গরম হওয়ার চান্স থাকে, তাই ঘর যদি দোচালা হয় তাহলে মাঝের হাইটটা যদি উল্টানো ভিয়ের মতো হয় তাহলে মাঝের হাইটটা যেন মোটামুটি 20 ফুটের মতো হয়, এবং চালা যেখানে নামছে সেটা 10 ফুটের কাছাকাছি হলে যাতে একজন মানুষ ভালোভাবে দাঁড়িয়ে কাজ করতে পারে, এরকম ঘর হলে চলে।
হুম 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 হুম।
এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে গরমকালে আমরা অনেক সময় কি ছাদের নিচে অনেকে কিছু জিনিসপত্র যেমন ওই পাটকাঠি বা অনেকে নারকেল গাছের পাতা রেখে একটা ফল সিলিংয়ের মতো করে দেন যাতে করে টেম্পারেচারটা কম হয়, বা ছাদের উপরে অনেকে চুন রং করে দেন, বা এখনকার দিনে লতানো যে সমস্ত সবজির গাছ আছে, লাউ হতে পারে, কুমড়ো হতে পারে, সেগুলোও ছাদে তুলে দিচ্ছেন, ফলে একটা অর্থ ফসলও কিছুটা সেখান থেকে ইনকাম হচ্ছে, প্লাস হচ্ছে গরুর ঘরটাও ঠিকঠাক থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। হুম। সেগুলো ছাদে তুলে দিলেন। হুম হুম
এবার হচ্ছে ঘরের মেঝে একটা ইম্পর্টেন্ট জিনিস। মেঝেটা আমরা অনেক গ্রাম বাংলায় মাটির মেঝেই দেখা যায়, সেক্ষেত্রে এমনভাবে ঢাল রাখতে হয় মেঝে, যে কোনো মেঝের ক্ষেত্রে ঢালটা এমনভাবে রাখতে হবে যেন তার প্রস্রাব টোস্রাবগুলো ঠিকঠাকভাবে গড়িয়ে চলে যায়, যেন নোংরা না হয় এবং সবসময় শুকনো থাকে, এরকম ব্যবস্থা।
হুম।
এবং সিমেন্টের মেঝে হলে যেন এবড়ো খেবড়ো না হয়ে যায়, সেক্ষেত্রে গরু বসতে বা থাকতে অসুবিধা হতে পারে, বা যখন বসবে তখন বাঁটগুলো ঘষা খেতে পারে, তো তার জন্য মেঝেটাও ঠিকঠাক রাখতে হয়। আর এখনকার দিনে
মেঝেটা কি এক্ষেত্রে মানে প্লাস্টার হওয়া দরকার?
প্লাস্টার হলেও ভালো, না হলেও চলবে। অনেকে মাটিরও করেন, তাতে বালির ভাগটা একটু বেশি রাখেন যাতে জলটা টেনে নিতে পারে বা জলটা গড়িয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
তবে অনেকেই যাদের একটু সামর্থ্য আছে তারা সিমেন্টের করতে চান, কিন্তু এখনকার দিনে যেহেতু নতুন নতুন প্রযুক্তি বেরোচ্ছে, এখন একটা ম্যাট্রেসও বেরিয়ে গেছে, ম্যাট্রেস, ফ্লোর ম্যাট্রেস যেটা আমরা বলি, ওটা বিভিন্ন মাপের, নির্দিষ্ট মাপের পাওয়া যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার উপরে থাকলে কিন্তু গরুটা থাকতেও পারে আরামে, রোগ জ্বালাও কম হয়, খুরের সমস্যা কম হয় এবং স্বাচ্ছন্দ্য বোধ করে বা পরিষ্কার করতে অনেকটা সুবিধা হয়।
ও। হুম হুম হুম।
তো সেই সমস্ত জিনিস আমরা করতে পারি।
আচ্ছা।
এবং গরু রাখারও কিছু সিস্টেম আছে, যেমন ধরুন কোনো কোনো গোয়ালে দেখা যায় গরুর এক একটা গরুর জন্য নির্দিষ্ট খোপ থাকে, যেটা ট্রেবিস বা ওই জাতীয় জিনিসপত্র আমরা বলি, সেখানে থাকে, সেক্ষেত্রেও একরকমভাবে রাখতে পারি। আবার কোনো জায়গায় পরপর বাঁধা থাকে গরু, যেখানে কোনো আলাদা করে কিছু সিস্টেম থাকে না।
হুম,
তো সেক্ষেত্রেও যেন একটা নির্দিষ্ট পরিমাণ জায়গা গরুর ক্ষেত্রে লাগে। যেন একটা ঘরে হয়তো দেখা গেল 100টা গরু থাকার কথা, সেখানে আমি 200টা গরু রেখেছি, নিশ্চয়ই সেগুলো আরামে থাকবে না। তো সেই নির্দিষ্ট পরিমাণ জায়গা তাকে দেওয়া দরকার।
স্বাভাবিক।
রাখার সিস্টেম
আচ্ছা, একটা গরুর জন্য মোটামুটি কেমন একটা জায়গা প্রয়োজন?
মোটামুটি যদি ঠিকভাবে রাখতে হয় একটা অ্যাভারেজ অ্যাডাল্ট গরুর জন্য প্রায় 60 বর্গ ফুটের মতো জায়গা লাগে শুধুমাত্র ঘরে দাঁড়িয়ে মানে থাকার জন্য।
আচ্ছা।
এবার তাকে বাইরে একটু হাঁটাচলা করার জন্য জায়গা দিতে হবে, তার ঘাস চাষের জন্য জমি, সেটা অন্য বিষয়, কিন্তু ঘরে থাকার জন্য মোটামুটি 60 বর্গ ফুট করে একটা 4 ফুট বাই 15 ফুট, 4 ফুট বাই 15 ফুট এক একটা গরুর জন্য, সেটা তার নর্দমা বা যাতায়াতের রাস্তা সব কিছু ধরে, খাবার জায়গা, জলের জায়গা সব কিছু ধরে, এবং তার দাঁড়ানোর জায়গা ধরে প্রায় 60 বর্গ ফুটের মতো জায়গা লাগে।
হুম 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 হুম। একটা গরুর পক্ষে যথেষ্ট। আচ্ছা আচ্ছা, 4 ফুট বাই 15 ফুট।
তো সেইটা মেনটেন করতে হয়।
বেশ। হুম হুম হুম।
এখনকার দিনে একটা নতুন পদ্ধতি চালু হয়েছে, যেটা আমাদের পশ্চিমবঙ্গে হয়তো অতটা প্রচলিত নয়, যেটাকে আমরা লুজ হাউসিং সিস্টেম বলি। মানে সেখানে গরুর গলায় কোনো দড়ি থাকে না, সারাদিন গরু খোলা থাকে, হ্যাঁ ছাড়া থাকে, একটা জায়গা ঘেরা থাকে, সেখানে হয়তো বড় বড় গাছ থাকে বা তার জলের জায়গা, খাওয়ার জায়গা একটা ছাউনির মতো করে সেখানে রাখা থাকে, বা রাত্রে শেল্টার নেওয়ার জন্য একটা মোটামুটি ছাউনির মতো করা থাকে, বাকি পুরো সময় গরু ছাড়া থাকে।
কিরকম? ও, ছাড়া থাকবে।
এর ফলে কি হয়, যদি দড়ি না থাকে গরুর গলায় তাহলে কিন্তু সে মানসিক শান্তি একটা অন্যরকম হয়, সেটা হয়তো, হ্যাঁ, তো তার জন্য তার প্রোডাকশন বা প্রোডাক্টিভিটিটাও কিন্তু বাড়ে।
হ্যাঁ, সে তো স্বাভাবিক।
সেক্ষেত্রে অন্য কিছু সমস্যা থাকতে পারে, মারপিট বা এইসব ঝামেলাগুলো হয়, সেগুলো চেক করতে পারলে মোটামুটি এই সিস্টেমটাও ভালো।
হ্যাঁ।
তো এই জিনিসগুলো এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, নিয়মিত ঘর পরিষ্কার করতে হবে। গরু যখন বাইরে থাকবে সেই সময় ঘর পরিষ্কার করে তারপর শুকিয়ে নিয়ে গরুকে ঢোকানো, এমনভাবে ঘরটা তৈরি করতে হবে দিনের কোনো সময় যেন রোদটা ঢোকে, কিন্তু সারাদিন যেন মাথার উপরে সূর্যটা থাকে।
হুম হুম।
হয় সকালে বা বিকালে রোদ ঢুকলো, যেমন পূর্ব পশ্চিম দিকে করলে সেই জিনিসটা হবে, সরাসরি যেন গরুর গায়ে বা মুখে রোদ না লাগে এগুলো।
ও আচ্ছা আচ্ছা।
এবং নিয়মিত ডিসইনফেক্ট্যান্ট দিয়ে ঘর পরিষ্কার করা। অনেকে দেখা যায় গ্রাম বাংলায় গোবর বা মলমূত্র যেগুলো হচ্ছে সেগুলো গোয়াল ঘরের কাছাকাছি কোথাও জমা করেন, এর ফলে কি হয়, সেখানে মাছি বা পোকামাছির উপদ্রব হতে পারে।
হ্যাঁ,
এবং এইগুলো হলে কিন্তু আমরা হয়তো অতটা বুঝতে পারি না, মাছি তাড়ানোর জন্য গরু কিন্তু অনেকটা বিরক্তি অনুভব করে, বা তার ফলে যে তার এনার্জিটা নষ্ট হয়, লেজ নাড়ানো বা ঘা নাড়ানো যেটার জন্য, তাতে করে কিন্তু তার দুধের প্রোডাকশন বা অন্যান্য প্রোডাক্টিভিটি তার কমবে।
ওটা তো হয়। হুম হুম। কন্টিনিউ তাকে তো লেজ নাড়তেই থাকে।
তো সেই দিক থেকে আমাকে যাতে একটু দূরে হয়, কাছাকাছি যেন না হয়, এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখার দরকার।
আচ্ছা।
এবং গরমকাল হলে হাওয়া চলাচল যাতে ঠিকঠাক হয়, ভেন্টিলেশনের ব্যাপারটা, অনেকে পাখা লাগান ঘরে, গরুকে স্নান করানো, দিনে গরমকালে দিনে মিনিমাম 3 বার স্নান করানো, এবং প্রত্যেক দিন তো অন্য সময় করাতেই হয়।
হুম।
তো এই জিনিসগুলো একটু মেনটেন করা। এবং আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটু ঘরের ব্যাপারে বলছি, সেটা খুবই রিসেন্ট, মানে অনেক এটা পরীক্ষিত ফল, যে অনেকে হয়তো শুনলে অবাক হবেন, এই যে গরুর দুধ বাড়ানোর ব্যাপারটা কিন্তু গানের বা মিউজিকের একটা প্রভাব আছে।
আরে বাবা।
এবং এখনকার দিনে যারা বড় বড় ফার্মার, আমাদের স্টেট না হলেও বাইরের অনেক স্টেটে এখানেও কোনো জায়গায় চালু হয়েছে, তারা কিন্তু দুধ দোয়ানোর সময় বা তার আগে থেকে মিউজিক চালু করে দেন গোয়ালে, তার ফলে শান্তিপূর্ণভাবে দুধ দোয়ানো যায় এবং দুধের প্রোডাকশনও বাড়ে।
হুম। বাহ, মানুষের মতো কাজ করছে মিউজিক থেরাপি।
এটা কিন্তু পরীক্ষিত ফলে। হ্যাঁ, তবে সেক্ষেত্রে অ্যাকচুয়ালি মিউজিকটা মানে খুব ওই ডিজে মার্কা বা এইসব মিউজিক হলে হবে না, একটু সুদিং মিউজিক যদি হয় সেক্ষেত্রেও কিন্তু দুধের প্রোডাকশন কিছুটা প্রভাবিত হয়।
আচ্ছা, তার মানে কি এই যে মিউজিকটা, সেটা কি গরুর বা গবাদি প্রাণীর তাদের মস্তিষ্কে কাজ করছে
হয়তো করে, বা এই মুহূর্তে তার জন্য প্রমাণিত কিছু পরীক্ষিত পেপার বা পাবলিকেশনও আছে এবং তাতে দেখানো হয়েছে যে মিউজিক থেরাপি করলে দুধের মানে গরুর মানসিক শান্তি ঠিক থাকে এবং শান্তিপূর্ণভাবে দুধ মানে ছটফট করা বা এই ব্যাপারগুলো থাকে না এবং তাতে দুধের প্রোডাকশনটাও কিছুটা বাড়ে।
পরিমাণটা, এবং সেটা বোধহয় তাহলে যদি আমরা সেরকম কোনো টার্গেট থাকে বোধহয় প্রথম থেকে এই অভ্যাসটা করা দরকার।
হ্যাঁ, সেরকম করলে তাহলে যে ফার্মে, কারণ একটা হ্যাবিটেরও ব্যাপার থাকে, হয়তো দেখা গেল মিউজিক চালু হলেই তখন তার ওই লেটিং ডাউন অফ মিল্ক মানে দুধ দেওয়ার যে তার প্রবণতা সেটাও আস্তে আস্তে সে বুঝতে পারে যে এবার দুধ দেওয়ার ব্যাপারটা আসছে, এগুলো সুবিধা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। বা ঘরের কথাটা খুব সুন্দর বিস্তারিতভাবে বললেন। এবার তো একটা খাবারটা তার ভাইটাল জিনিস।
হ্যাঁ, খাবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এইখানেই আমাদের গোপালক বা যে কোনো প্রাণী পালকদের একটা অনীহা থেকে যায়। কারণ আমরা যদি হিসেব করে দেখি সারাদিনে যে কোনো প্রাণী পালনের ক্ষেত্রে যদি 100 টাকা খরচ হয়, সেখানে প্রায় 70 টাকা 80 টাকার কাছাকাছি খরচ হয় খাবারের পেছনে।
হুম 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 হুম
স্বভাবতই চাষি ভাইয়েরা চেষ্টা করেন কি যে যদি লাভ বেশি করতে আমি খাবারটা কম দিবা চেষ্টা করি, কম খাবার দিয়ে কী করে করা যায়, কিন্তু সেটাই মোটেও ঠিক পদ্ধতি নয়।
হুম
কারণ আমাদের গ্রাম বাংলায় একটা প্রচলিত কথাই আছে যে গরুর মুখে দুধ, কারণ গরুকে আমি যেরকম খাওয়াবো সেরকম দুধ পাবো তার ক্ষমতা অনুযায়ী।
হুম।
তবে সেই জন্য আমাকে খাবারটা ঠিকঠাক দিতে হবে, কারণ এগুলো সবই এক একটা মেশিন, মেশিনে প্রাণ থাকে না, এগুলো জৈব মেশিন।
আচ্ছা।
এরা কি করে, ঘাস পাতা খেয়ে দুধ তৈরি করে, সেরকম ছাগলের ক্ষেত্রে ঘাস পাতা খেয়ে মাংস তৈরি করে, সবই মেশিন।
হুম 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 হুম
এগুলো করতে গেলে জ্বালানি দিতেই হবে, জ্বালানিটাই হচ্ছে খাবার। তো খাবারটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং সেইভাবেই খাবারটা আমাদেরকে দিতে হবে। এবং পশ্চিমবঙ্গে যেটা সবথেকে আমাদের একটু চিন্তার বিষয় যেটা হচ্ছে আমাদের এখানে কমিউনিটি গ্রেজিং বা চড়ার জায়গা খুব কম।
হুম।
গরুর ক্ষেত্রে চড়ার একটা জায়গা দিতে হয় এবং বিদেশে বা বাইরে সেটা খুবই প্রচলিত।
হ্যাঁ, ওখানে তো বিশাল বড় বড় মাঠ দেখা যায়।
হ্যাঁ, আমাদের এখানে যেহেতু ফসল বা চাষবাস বেশি হয় সেক্ষেত্রে একটা রেস্ট্রিকশন থাকে, চড়ানোটা অতটা যায় না। তাই জন্য সবুজ ঘাস যখন আল থেকে বা এখান থেকে কেটে নিয়ে এসে ওনারা খাওয়ান।
হুম
একটা গরুকে সারাদিনে আমরা কীরকম খাবার দিই, গ্রাম বাংলায় আমাদের খাবার দেওয়া হয় মেনলি খড় বা বিচালি, তার সাথে সাথে ভাতের ফ্যান বা ওই খোল বা ভুসি একটু করে দিই, কিন্তু এটা তো মেন খাবার না।
হুম হুম।
একটা প্রাপ্তবয়স্ক গরু যদি 300 কেজি ওজন হয় আমি ধরে নিচ্ছি, তার সারাদিনের খাবার হয় খড় বা বিচালি তাকে দিতে হবে 4 থেকে 5 কেজির মতো, 15 থেকে 20 কেজির কাছাকাছি সবুজ ঘাস, এবং বেঁচে থাকার জন্য তাকে প্রায় 2.5 থেকে 3 কেজির মতো দানা খাবার দিতে হয়, এর সাথে সাথে জল দিতে হয়।
আচ্ছা। হুম
এবার এই যে সবুজ ঘাসের কথা বললাম, অনেকেই মনে করেন যে আমি তো আল থেকে ঘাস কেটে নিয়ে এসে রোজ গরুকে খাওয়াচ্ছি।
হুম।
এই ঘাসগুলো কিন্তু সবুজ রঙের দেখতে খুব একটা খাদ্যগুণ থাকে না। কিছু বিশেষ বিশেষ ঘাস আছে যেগুলো আমাদেরকে চাষ করতে হয় জমিতে, চাষ করে সেটা কোনো কোনো ঘাস আছে একবার বসালে বারবার কেটে বছরের পর বছর খাওয়াতে পারি, যেগুলোকে আমরা বহুবর্ষজীবী বলি।
আচ্ছা।
আর কিছু কিছু আছে বছরের বিভিন্ন সময় হয়, কোনোটা শীতকালে, কোনোটা গ্রীষ্মকালে, কোনোটা বর্ষায়। তো সব ধরনের ঘাস আমাকে কিন্তু চাষ করতে হবে। কী ধরনের ঘাস, এগুলো আমরা নাম অনেকেই শুনেছি। নেপিয়ার ঘাস আছে, নেপিয়ারের বিভিন্ন ভ্যারাইটি আছে, প্যারা ঘাস আছে, সুবাবুল আছে, ভুট্টা, জোয়ার, বাজরা, বিভিন্ন ধরনের প্রোটিন জাতীয় যেগুলো আছে সিম্বগোত্র, যেমন বরবটি, রাইস বিন, বারসিম, লুসান, এই সমস্ত ঘাস বিভিন্ন সময়ে চাষ করতে হয় এবং সেগুলো কিন্তু গরুকে খাওয়াতে হয়।
হুম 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 হুম।
সবুজ ঘাস যদি আমি খাওয়াই তাহলে কিন্তু তার শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকবে, তার হজম ভালো হবে এবং দুধ উৎপাদন সমহারে সেটা বজায় থাকে।
দুধের উৎপাদনটা। হুম।
প্লাস হচ্ছে যেহেতু ঘাস খাওয়ালে খরচ কম হয় খাবারের প্রতি, সেক্ষেত্রে লাভটাও বেশি হয়। সুতরাং ঘাস একটা রাখতেই হবে।
আচ্ছা।
তার সাথে সাথে হচ্ছে দানা খাবার এবং হচ্ছে খড় বা বিচালি। খড় বা বিচালি অ্যাকচুয়ালি আমরা পেট ভরানোর জন্য খাওয়াই, এবং আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু ধান প্রধান ফসল, তাই খড়টা প্রচুর হয় বলে আমরা খাওয়াই, কিন্তু খড়ে খাদ্যগুণ সেরকম কিছু থাকে না, পুরোটাই পেট ভরানোর জন্য খাওয়ানো হয়।
হুম। হ্যাঁ, যেহেতু সহজলভ্য।
তো সেক্ষেত্রে সবুজ ঘাসটার উপর অবশ্যই জোর দিতে হবে এবং সবুজ ঘাস অবশ্যই চাষ করতে হবে।
আচ্ছা আচ্ছা।
মোটামুটি দেখা গেছে 5টা গরু যদি কারোর বাড়িতে থাকে তাহলে 1 বিঘে করে জমির প্রয়োজন হয়।
মানে যদি করতে চাও পশু চাষ, তার আগে করো ঘাস চাষ।
ঘাস চাষ এটা অবশ্যই মানতে হবে। এবং তার সাথে সাথে হচ্ছে দানা খাবার।
হুম।
দানা খাবার আমি বললাম কেবলমাত্র যদি বেঁচে থাকার জন্য তার 2 থেকে 2.5 কেজি লাগছে। এবার প্রতি লিটার দুধ উৎপাদনের জন্য আবার আরও 500 গ্রাম করে দানা খাবার এক্সট্রা লাগে। মানে একটা গরু 10 লিটার দুধ দিলে তাকে সারাদিনে প্রায় 6 কেজি 7 কেজির কাছাকাছি দানা খাবার দিতে হবে।
ও।
এইগুলো যদি আমি মেনটেন করি, এবং তারপর যেটা দরকার এই খাবারগুলো দেওয়ার পর মেন হচ্ছে জল, পানীয় জল।
হুম হুম হুম।
মানে পানীয় জলটাকে আমরা অনেকেই গুরুত্ব দিই না। একটা গরু যদি দেশি গরু হয় সারাদিনে প্রায় 40 থেকে 60 লিটার জল খায় পানীয় জল, এবং ক্রসব্রিড হলে বা আরও বেশি দুধ দেয় এরকম গরু হলে প্রায় 80 থেকে 100 বা 120 লিটার পর্যন্ত জল খায়। এবং এই যে দুধ উৎপাদন, এর পেছনেও কিন্তু জলের অনেকটা অবদান আছে, কারণ 1 লিটার দুধ তৈরি করতে প্রায় 2.5 থেকে 3 লিটারের মতো জল লাগে। তাহলে পর্যাপ্ত পরিমাণ জলটা যদি আমি না পাই তাহলে কিন্তু দুধের পরিমাণ কম হয়।
আচ্ছা।
আমরা পরীক্ষা করে দেখেছি কেবলমাত্র জল খাওয়ার পরিমাণ বাড়িয়েও কিন্তু দুধ পরিমাণ বাড়ানো গেছে। কারণ কি দুধ উৎপাদনের জন্য যে জলটা দরকার সেটা সে পাচ্ছিল না, তারপরে জল দেওয়ার পর সেটা পাচ্ছে বলে তার দুধের পরিমাণ বেড়েছে। তো এই জিনিসগুলো এবং
বেশ, এগুলো তো লাগে। আর সেই সাথে এবারে আমাদের সময় প্রায় শেষ হয়ে আসছে, তাই এবার একটু যেটা জানতে চাইছি যে এগুলো তো হলো, খাবার বাসস্থান তো হলো, কিন্তু আরেকটা যেটা হচ্ছে যে রোগ, বিভিন্ন রকম সমস্যা, শারীরিক সমস্যা, সেক্ষেত্রে কীরকম স্বাস্থ্য?
হ্যাঁ একদম যে কোনো প্রকার রোগ যাই হোক তার কিন্তু প্রধান লক্ষণই হয় খাবার বন্ধ করে দেয়, প্রোডাকশন কম হয়, এরকম ব্যাপার। তো এক্ষেত্রে আমাকে প্রথম থেকেই রুটিন যেটা করতে হয় সেটা ডিওয়ার্মিং বা কৃমিনাশক ওষুধ নির্দিষ্ট সময় সেগুলো খাওয়াতে হয়।
হুম
এবং তার সাথে সাথে তাহলে কী হবে, যদি পেটে পোকা না মানে কৃমি টিমি না থাকে তাহলে যে খাবারটা আমি দেবো সেটা কাজে লাগিয়ে দুধ উৎপাদনটা ঠিক থাকবে।
হুম হুম। ঠিক।
আর একটা জিনিস হচ্ছে ভ্যাকসিনেশন বা টিকাকরণ। কিছু কিছু রোগ আছে সেগুলো কিন্তু হয়ে গেলে কিছু করার থাকে না, আমাকে নির্দিষ্ট সময় অনুযায়ী সেই ভ্যাকসিনগুলো দিতে হয়। সেগুলো যদি দেওয়া হয় তাহলে কিন্তু এই রোগ প্রতিরোধগুলো আটকানো যায়। এছাড়াও কিছু রোগ আছে যেগুলো হচ্ছে ডাইরেক্টলি মিল্ক প্রোডাকশন, মানে দুধ উৎপাদন বা দুধ পাওয়ার ক্ষেত্রে যুক্ত, যেমন ম্যাস্টাইটিস বা ঠুনকো বলে একটা রোগ হয় বা পালান প্রদাহ।
হুম হুম হুম
এটা কিন্তু কি হয়, দুধ উৎপাদন হয়তো হচ্ছে কিন্তু তার ফলে দুধটা আমরা বাঁট থেকে ঠিক পাচ্ছি না, বাঁটটা কানা হয়ে যায়, পালান ফুলে যায়, শক্ত হয়ে যায়, হাত দিতে পারা যায় না, ব্যথা অনুভব করে, তার ফলে দুধের প্রোডাকশনটা অনেকটা কমে যায়।
হুম হুম হুম।
তো এইগুলো বিভিন্ন কারণে হয়, কিন্তু ম্যানেজমেন্টাল বা পরিচর্যাগত কিছু দিক আছে সেগুলো যদি ঠিকঠাকভাবে মেনটেন করা যায়, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যে দুধ দোয়াচ্ছেন তার হাত টাত পরিষ্কার রাখা, বা গরুকে দুধ দোয়ানোর পরে অন্তত 20-25 মিনিট যেন দাঁড়িয়ে থাকে সেইগুলো দেখা, গোয়াল ঘর পরিষ্কার রাখা যাতে বাঁটের মাধ্যমে জীবাণু না ঢোকে, এইগুলো একটু লক্ষ্য রাখলে তাহলে কিন্তু এটা হয়। আর একটা এসো বলে বা খোড়াই বলে যে রোগটা হয় সেক্ষেত্রেও কিন্তু দুধ প্রোডাকশন অনেকটা হ্যাম্পার হয়।
হ্যাঁ, খোরাই রোগটা।
এর জন্য টিকা পাওয়া যায়, সেই টিকাকরণগুলো ঠিকঠাক করলে স্থানীয় যে পশু চিকিৎসালয় আছে বা পশু চিকিৎসক যিনি আছে ওনার সাথে পরামর্শ নিয়ে যদি টিকাগুলো করা যায় তাহলে এগুলো কিন্তু আটকানো যায়।
বেশ, মোটামুটি আমরা বিস্তারিত অনেক কথা শুনলাম কিভাবে দুধ উৎপাদন বাড়াতে হবে এবং তার প্রতিবন্ধকতা কি কি থাকে। আরেকটা যেটা জিনিস, যে সমস্ত এত কিছু করবেন তার প্রত্যেকের একটা তো টার্গেট থাকে যে মার্কেটিংটা করা, দুধ উৎপাদন করে তিনি তো একটা বাজারজাত করবেন।
এটা একদম জ্বলন্ত সমস্যা আমাদের এখানে, এবং এই কারণেই অনেকে গরু পালন থেকে গোপালন থেকে পিছিয়ে যাচ্ছেন বা মুখ ফিরিয়ে নিচ্ছেন। তার কারণ হচ্ছে দুধের দাম।
হুম
আমরা যে দুধ উৎপাদন করছি সেটা কিন্তু সঠিক দামে সঠিক সময়ে বিক্রি করার জায়গাটা থাকছে না। যেখানে আমাদের এখানে 1 লিটার মিনারেল ওয়াটার বা জলের বোতলের দাম থাকে 20 টাকা, সেখানে হয়তো দেখা গেল দুধ সরকারি জায়গায় বিক্রি করতে গেলে আমরা 30 টাকা 35 টাকার কাছাকাছি দাম পাচ্ছি।
হুম হুম হুম
অথচ এটা কিন্তু আমরা যখন নিজেরা কিনতে যাই তখন কিন্তু দামটা অনেকটাই বেশি হয়। তো সেক্ষেত্রে সরকারিভাবে এমন কোনো প্রচেষ্টা, সেটা সমবায় আকারে বা অন্যান্য কোনো পদ্ধতির মাধ্যমে এমন পলিসি কিছু ঠিক করা উচিত যাতে দুধের দামটা ঠিকঠাকভাবে পাওয়া যায়, তাহলে কিন্তু চাষিরা দুধ উৎপাদন বা গরু পালনের দিকে আগ্রহী হবেন। এছাড়া প্রশিক্ষণের মাধ্যমে যে দুধ তো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, যাতে দুধ থেকে প্রোডাক্ট যেগুলো তৈরি করা যায়, ঘি, পনির, খোয়া বা ছানা যেগুলো, এগুলো তৈরি করার প্রশিক্ষণ এবং সেগুলো যাতে ঠিকঠাকভাবে মার্কেটিং করা যায় তার দিকেও যদি জোর দেওয়া যায়, তাহলে কিন্তু আশা করছি এই গরু পালনের দিকে অনেকেই উৎসাহী হবেন এবং দুধের উৎপাদন বাড়ানোর ক্ষেত্রে আমরা অনেকটা এগিয়ে যাব।
হুম হুম
এবং এর জন্য বিমাকরণটাও একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, যেটা খুব সংক্ষেপে বলে নিই, যে যেহেতু একটা গরু আমরা তৈরি করছি তার একটা দাম থাকে, যে কোনো কারণে গরুটা মারা গেলে তার একটা ক্ষতি হতে পারে, তার জন্য কিন্তু প্রাণী বিমা, মানুষের যেমন হয় গরু ছাগলের ক্ষেত্রে কিন্তু বিমাকরণ করা যায়।
হুম হুম
তো সেক্ষেত্রে নিকটবর্তী যে বিএলডিও স্যার আছেন, ব্লক লাইভস্টক ডেভেলপমেন্ট অফিসার, ওনার সাথে যোগাযোগ করলে উনি কিন্তু ডিটেলসে বলতে পারবেন এবং সেই বিমাকরণ বা বিমার সুযোগটা অবশ্যই প্রাণী পালকরা নেবেন, তাহলে আপনি হঠাৎ যে ক্ষতিটা হয় সেটা থেকে কিছুটা অন্তত সুরাহা পাবেন।
আচ্ছা, বেশ। আচ্ছা ডক্টর পাল, মোটামুটি আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। যে সমস্ত গোপালক বন্ধুরা চাষ করছেন বা করতে চাইছেন তাদের উদ্দেশ্যে যদি সংক্ষেপে কিছু পরামর্শ আপনার থেকে থাকে, সাধারণ পরিচর্যাগত দিক হোক বা এইরকম পলিসি কিছু গভর্নমেন্ট কিছু স্কিম যদি থেকে থাকে সে ব্যাপারে যদি একটু পরামর্শ দেন।
হ্যাঁ, গভর্নমেন্টের গরু পালনের জন্য গভর্নমেন্টের বিভিন্ন ধরনের স্কিম রয়েছে, যেটা কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার দুজনেই আছেন। যেমন আমরা ন্যাশনাল লাইভস্টক মিশনের নাম শুনেছি, রাষ্ট্রীয় গোকুল মিশনের কথা শুনেছি, এছাড়া নাবার্ড বলে যে সমস্ত ব্যাংক আছেন সেখান থেকেও লোন, সাবসিডাইজ লোন পাওয়া যায়।
হুম হুম হুম
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন স্কিম আছে যেখানে কিন্তু আমরা এরকম লোন পেয়ে প্রাণী পালন বা গোপালন করতে পারি।
আচ্ছা।
এবং কিষাণ ক্রেডিট কার্ড, যেটা আগে কেবলমাত্র চাষবাস করলে তাদেরকেই লোন দেওয়া হতো, এখন কিন্তু প্রাণী পালন বা মৎস্য চাষের ক্ষেত্রেও বেশ কয়েক বছর ধরে সেক্ষেত্রে গোপালনের ক্ষেত্রেও কিন্তু লোন দেওয়া হয়, সেগুলো ওনারা অ্যাভেল করতে পারেন এবং সেক্ষেত্রে প্রাণী পালনে উৎসাহী হতে পারেন।
হুম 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 আচ্ছা।
এছাড়া এই বিষয়ে আরও কিছু বলার ইম্পর্টেন্ট জিনিস ছিল, যেটা হচ্ছে আমরা তো দুধ উৎপাদনের কথা বললাম, এক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে বাচ্চা হওয়া।
হুম
বাচ্চা হওয়ার জন্য আমাকে গরু গরম হলে যে লক্ষণ প্রকাশ পায় তারপরে আমরা এআই, আর্টিফিশিয়াল ইনসেমিনেশন বা কৃত্রিম প্রজনন অথবা ষাঁড় দেখানো যা করার করে সেখান থেকে আমরা বাচ্চা পাই।
হুম হুম
এই হিট ডিটেকশন বা গরম হয়েছে কিনা গরু, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট মানে দেখা, কারণ একটা হিট যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু আবার 21 দিন পরে গরুটা আবার গরম হয়, প্রায় এক মাসের মতো আমরা কিন্তু পিছিয়ে যাই।
হুম। আচ্ছা।
সেক্ষেত্রে আমার দুধ উৎপাদনটাও এক মাস পিছিয়ে যায় এবং সেই এক মাস গরুটাকে কিন্তু আমাকে শুধু শুধু খাওয়াতে হয়, খাওয়ানোর একটা খরচ আছে।
হুম।
তো এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সঠিকভাবে গরম হয়েছে কিনা গরুটা সেটা জানা এবং সেই অনুযায়ী মোটামুটি গরম হওয়ার লক্ষণ প্রকাশে 10 থেকে 12 ঘন্টার মধ্যে আমরা কৃত্রিম প্রজনন করাতে বলি বা সার দেখাতে বলি। তো সেইটা যেন ঠিকঠাক মেনটেন হয়, যাতে তার জন্য লস না হয়, সেটা কিন্তু প্রাণীপালকদের বা গোপালক যারা আছেন তাদের একটু লক্ষ্য রাখতে হয়। আর দুধ দোয়ানোর যে সময় বা পদ্ধতি, কারণ বিভিন্ন পদ্ধতিতে দুধ দোয়ানো হয়, সাধারণত গোয়ালাতেই দুধ দোয়ান, তো সেইটাও কিন্তু নির্দিষ্ট সময় হওয়া উচিত দিনের এবং পদ্ধতিটাও যেন একই থাকে।
হুম।
বা যদি কেউ পারেন তাহলে এখনকার দিনে মেশিনের মাধ্যমে দুধ দোয়ানো হয়, সেক্ষেত্রেও কিন্তু মেশিনের মাধ্যমে দুধ দোয়ানো আপনারা করতে সমস্যা সেরকম কিছু নেই।
সেক্ষেত্রে কোনো সমস্যা নেই তো?
সেটার ক্ষেত্রে একটু ট্রেনিং নিতে হয়, সেটা আপনি নিকটবর্তী যে কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে বা প্রাণী হসপিটাল আছে বা যেখানে আমাদের পশ্চিমবঙ্গ প্রাণী এবং মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় যেখানে আছে বেলগাছিয়ায় কলকাতায়, সেখানেও আপনারা গিয়ে যোগাযোগ করলে বিভিন্ন বিষয়ের উপর ট্রেনিং হয়, সেগুলো আপনারা জানতে পারবেন।
বেশ বেশ, বিস্তারিতভাবে আজকের জানালেন গবাদি প্রাণীর দুধ উৎপাদন বাড়াতে হলে কি করণীয়।